আমার স্নেহের যে সমস্ত ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ মাসে একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিলে, তোমাদের হয়তো কয়েকদিন আগেই পরীক্ষা শেষ হয়েছে। এবার তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের পড়া শুরু করতে হবে। তোমরা হয়তো সকলেই জানো যে তোমাদের দ্বাদশ শ্রেণীর সমস্ত সিলেবাস এবছর পরিবর্তন করা হয়েছে। তো আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সেই পরিবর্তিত নতুন সিলেবাস নিয়ে হাজির হয়েছি। তোমাদের সকলেরই বাংলা সাবজেক্টই আছে, তাই আজ আমি তোমাদের সেই বাংলা সাবজেক্টের নতুন সিলেবাসটি তোমাদের সামনে তুলে ধরছি। তাহলে চলো তোমাদের এই নতুন সিলেবাসটি দেখে নেওয়া যাক।
West Bengal Council of Higher Secondary Education syllabus for class eleven and twelve, subject Bengali. তোমাদের দ্বাদশ শ্রেণীর এবার কি হবে না থার্ড সেমিস্টার পড়াশোনা করতে হবে। এখান থেকে তোমাদের যে বিষয়গুলি পড়তে হবে তা হলো, প্রথম একটি গল্প, নাম আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। পরে রয়েছে দুটি কবিতা, একটি হলো অন্ধকার লেখাগুচ্ছ, রাইটার শ্রীজাত। দ্বিতীয় কবিতা হলো দিগ্বিজয়ের রূপকথা, রাইটার নবনীতা দেবসেন। এরপর রয়েছে একটি প্রবন্ধ বাংলা ভাষা, রাইটার স্বামী বিবেকানন্দ। এরপর রয়েছে ভারতীয় গল্প পোটরাজ, শঙ্কর রাওয়াত খারাট, অনুবাদ সুনন্দন চক্রবর্তী। এরপর রয়েছে একটি আন্তর্জাতিক কবিতা তার সঙ্গে, পাবলো নেরুদা, অনুবাদ শক্তি চট্টোপাধ্যায়। এরপর তোমাদের যেটি পড়তে হবে তা হলো বাংলা সাহিত্যের ইতিহাস। এখান থেকে তোমাদের দুটি পাঠ পড়তে হবে। প্রথম পাঠে রয়েছে ভাষা। এখান থেকে তোমাদের পড়তে হবে তিনটি অধ্যায়। প্রথম অধ্যায় রয়েছে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা। দ্বিতীয় অধ্যায় ধ্বনিতত্ত্ব এবং তৃতীয় অধ্যায়ে রয়েছে শব্দার্থতত্ত্ব।
এরপর রয়েছে তোমাদের আরেকটি পাঠ, বাংলা ভাষা ও সংস্কৃতি। এখান থেকে তোমাদের তিনটি অধ্যায় পড়তে হবে। প্রথম অধ্যায় বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। দ্বিতীয় অধ্যায় বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচয়। এরপর রয়েছে তোমাদের তৃতীয় অধ্যায় বাঙালির ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচয়। কেমন? এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও। এরপর আমি তোমাদের নম্বর বিভাজন কোথা থেকে কত নম্বর থাকবে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কেমন? তাহলে চলো দেখে নেওয়া যাক। দেখো, তোমাদের মোট থাকবে চল্লিশ নম্বর, আর তোমাদের টোটালটাই হবে এবছরে এমসিকিউ প্রশ্নের প্যাটার্ন। কেমন? গল্প থেকে তোমাদের থাকবে আট নম্বর, প্রবন্ধ থেকে থাকবে পাঁচ নম্বর, কবিতা থেকে থাকবে সাত নম্বর, ভারতীয় গল্প ও আন্তর্জাতিক কবিতা থেকে থাকবে পাঁচ নম্বর, ভাষা থেকে থাকবে দশ নম্বর এবং বাংলার শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস এখান থেকে থাকবে তোমাদের পাঁচ নম্বর। তাই যদি টোটাল আমরা যোগ করি তার মানে পাবো চল্লিশ নম্বর। কেমন?
যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি তোমাদের পরবর্তী ভিডিওর মাধ্যমে এই সাবজেক্টের প্রত্যেকটি অধ্যায় বিশ্লেষণ করে এবং এক একটি এপিসোডের মাধ্যমে তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি তুলে ধরব। তাই যখন আমি প্রত্যেকটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আপলোড করব, যাতে তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো।